গ্যাস ও ন্যাপথার পাইপলাইনে আগুন, আতঙ্কে এলাকার মানুষ। শিল্প শহর হলদিয়াতে পাইপলাইন বিভিন্ন জায়গা থেকে বেছানো হয়েছে। বন্দরে জাহাজ থেকে সরাসরি কারখানার গ্যাস ন্যাপথা সহজেই পৌঁছানোর জন্য এই পাইপলাইন ব্যবহার করা হয়। শিল্প শহরের বিভিন্ন জায়গায় পাইপলাইন লিক করে তেল চুরির ঘটনা ঘটেছিল এর আগে। যদিও তেল অনেক জায়গায় জলাশয়ে নষ্ট হয়েছে। প্রশাসনের নজরে আসতেই তৎক্ষণাৎ রিপেয়ারিংয়ের কাজও হয়েছে। ভবানীপুর থানার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ড পরমানন্দ চক শান্তি কলোনি এলাকায় এইচপিএল হলদিয়া পেট্রোকেমিক্যালসের কয়েকটি পাইপলাইন রয়েছে। ওই লাইনে গ্যাস ও ন্যাপথা সরবরাহ করা হয়। ওই লাইনে আচমকা আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে হলদিয়া থানার পুলিশ ও ফায়ার ব্রিগেড পৌঁছায়। একটি এইচপিএলের ফায়ার সার্ভিস ও একটি সরকারি ফায়ার গাড়ির তৎপরতায় প্রায় চার ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনেন। কোনো হতাহতের খবর নেই। বর্তমানে উক্ত এলাকায় এইচপিএল কোম্পানির সুপারভাইজার করছেন, তদন্তে রয়েছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।